নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতক জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশ, এই নভেম্বর মাস কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাদের মন মানসিকতা কেমন থাকবে, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, যানবাহন ক্রয় বিক্রয়, তাদের বিবাহ, দাম্পত্য, ব্যবসা, কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, উপার্জন ইত্যাদি বিষয় নিয়ে একটা সম্যক আলোচনা এবং ছোট্ট আকারে যে প্রয়োজনীয় বিষয়গুলো তার উপর আলোচনা। সুতরাং আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে। দেখুন, এখানে কোনো বাড়িয়ে বেলার ব্যাপারটা নেই, একদম ছোট্ট আকারে জীবনে যা ঘটতে চলেছে নভেম্বর মাসে সেই আলোচনাটুকুই পাবেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশির ঘর। এই লগ্নাধিপতি বুধ তিনি কিন্তু ষষ্ঠে অবস্থান করার সুবাদে এবং এই জায়গায় আপনার চন্দ্রের অবস্থান ধরে নিয়ে আলোচনা হচ্ছে। সুতরাং আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই এই মাসে ভালো থাকছে। সেরকম যে পুরনো রোগ যা ছিল সেগুলো বেশ কিছুটা আপনি উপশম লাভ করবেন সেখান থেকে, এবং মানসিক দিকও অনেকটা ভালো থাকবে। কেন ভালো থাকবে আরও পরবর্তী আলোচনায় আপনি পেয়ে যাবেন। যাই হোক, শরীর স্বাস্থ্য আপাতত ভালো দেখতে পাওয়া যাচ্ছে আপনার। গেল। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঞ্চয়স্থল। আমরা সবাই চাই একটু সঞ্চয় করতে, সঞ্চয় যাতে ঘটে এটা লক্ষ্য থাকে। এই সঞ্চয়স্থলে বৃহস্পতি অতিচারী হয়ে তিনি কিন্তু দ্বিতীয় স্থলে এসছেন এবং তিনি উচ্চাবস্থায় আছেন। তো বৃহস্পতির মতো একটি শুভগ্রহ যখন আপনার সঞ্চয়স্থলে উচ্চাবস্থায় থাকছেন, সুতরাং মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মূলত রাশি নিয়ে আলোচনা, যেহেতু গোচরের আলোচনা হচ্ছে, মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন অবশ্যই এই নভেম্বর মাস সঞ্চয়ের জন্য আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, কিছু অ্যাসেট বৃদ্ধি পাবে, হয়তো আপনারা কিছুটা অর্থ সঞ্চয় করলেন, সেখান থেকে কিছু সোনা দানা ইত্যাদিও ক্রয় করতে পারেন। যাই হোক, সম্পদ বৃদ্ধি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুখাদ্য আসবে আপনাদের, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়ার একটা পরিকল্পনা থাকবে, ভালো ভালো খাবার পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি। এবং আপনার মুখ থেকে অনেক খুব ভালো ভালো ধরনের কথাবার্তা এই মাসে বেরাবে, অর্থাৎ মানুষজনকে আপনি বলবেন, জ্ঞানমূলক কথা বলবেন, সত্যি কথাগুলো বলার চেষ্টা করবেন এবং বলবেন, এরকম একটা মনোভাব আপনার মধ্যে তৈরি হবে।
তৃতীয় ঘর সিংহের ঘর, এই জায়গায় কেতু বসে আছেন। তৃতীয় কেতু ভালো ফল দেন, সুতরাং যোগাযোগ, একটা আভ্যন্তরীণ যোগাযোগ বৃদ্ধি পাবে, প্রতিবেশীদের সাথে সখ্যতা বৃদ্ধি পাবে, এটাও ঠিক। আপনার সাহস পরাক্রমতা থাকবে, কিন্তু একটু যেন পিছু টানের মাধ্যমে, আচ্ছা কি হয় দেখা যাক তারপর দেখছি, এরকম একটা ভাব আপনার মধ্যে থাকবে। তবে পাড়াপড়শির পক্ষ থেকে কিছু গোপন মন্ত্রণা কাজ করবে ভাইদের সাথে, ভাইদের প্রতি, সেখানে একটু সচেতন থাকতে হবে আপনাকে। কোনো পড়শি আপনার ভাইদের, ছোট ভাইদের, বোনেদের কিছু মন্ত্রণা দিলে দিতে পারে, এই যোগটা কিন্তু দেখা যাচ্ছে। আদারওয়াইজ দেখা যাচ্ছে অন্যান্য ক্ষেত্রগুলোয় কেতু কিন্তু ভালো ফল দিচ্ছেন। চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ ঘর, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এখান থেকে আমরা আলোচনা করে থাকি। যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় এবং পঠন পাঠন, একটা সুখ, এগুলো আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি বুধ ষষ্ঠে চলে গেছেন এবং এই জায়গায় যাওয়ার সুবাদে পরিবারের কোনো ব্যক্তি অসুস্থ হওয়ার যোগ, কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সেটি দেখা যাচ্ছে ষোলো তারিখের আগে পর্যন্ত, তারপরে কিন্তু যোগ থাকলেও এতটা প্রভাব থাকবে না। যারা গাড়ি কিনতে চাইছেন আমি বলবো একটু সময়টা অতিবাহিত করে দিয়ে তারপর কিনুন। যারা ড্রাইভিং করেন, আপনাদের তো মাঝে মধ্যে দেখা যায় যে একটু মনটা অন্যমনস্ক হয়, সেই ক্ষেত্রে বলবো যে ড্রাইভিং সচেতনভাবে করা একান্ত কর্তব্য আপনাদের, একটু সাবধানতার সাথে করুন, তাতে ভালো হবে। বাড়িও যদি কিনতে চাইছেন একটু সময়টা, অল্প সময় অতিক্রম করে যাক, নভেম্বর মাসের কিছুটা অংশ যাক, তারপরে আপনি করবেন। পঞ্চম স্থল প্রেম, শিক্ষা, সন্তান, সফলতা, উচ্চ শিক্ষার সোপান, এখান থেকে আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় শুক্র নিজে বসে আছেন, শুক্র হচ্ছেন প্রেমের কারক গ্রহ। আবার রবি সেখানে বসে থাকার সুবাদে একটা দারিদ্র যোগ, সরি দারিদ্র যোগ বলছি এখানে, হ্যাঁ দেখা যাচ্ছে রবি শুক্র বসে থাকার সুবাদে রবি একটু নিচস্থ হয়ে গেছেন, কিন্তু এখানে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, ভুল বলছিলাম, নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেছে। সেই নিজভঙ্গ রাজযোগটা থাকছে ষোলো তারিখ পর্যন্ত।
এই সময়কালটা একদম প্রেমের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সফলতা প্রদান করবে। যারা বিভিন্ন রকম পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন সেখানে সফলতা প্রাপ্তির যোগও আমি প্রচুর দেখতে পাচ্ছি। যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে অতি অতি শুভ সময়। পুরো নভেম্বর মাসটা ভালো, তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ এই যে নিজভঙ্গ রাজযোগটা তৈরি হয়ে গেছে শুক্র এবং রবি মিলে, সেই জায়গায় কিন্তু অতি সুফল পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সফলতা এই সময় আপনাকে ধরা দেবে, সারা নভেম্বর মাস দেবে, তার মধ্যে এই ষোলো তারিখ পর্যন্ত প্রবল সাফল্য লাভ যোগ আমি দেখতে পাচ্ছি। সুতরাং আপনাকে কর্ম করতে হবে, কারণ এটা ভাগ্যের ব্যাপার, কারণ এই ছক আপনাকে ফল দেওয়ার জন্য তৈরি, বাকি কর্মটা আপনাকে করতে হবে। দীর্ঘদিন আপনারা সাফল্যের পেছনে ছুটছেন, পাচ্ছেন না, সুতরাং এই সময়কালে দুই দুইটি গ্রহ সাফল্য দেওয়ার জন্য একত্রিত হয়ে আছেন। ষষ্ঠ ঘর, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি। রোগের ব্যাপার আমি আগেই আলোচনা করে নিয়েছি। এবারে আপনার শত্রু, শত্রু কিন্তু অবদমিত হবে, শত্রু ধ্বংস হবে। এই কারণে হবে, ষষ্ঠপতি নিজে ষষ্ঠে বসে আছেন এবং তৃতীয়পতি গিয়ে ষষ্ঠে বসে গেছেন রবি। রবি ষষ্ঠে খারাপ ফল দেন না, ভালো ফল দেন। বুধ ষষ্ঠে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে সতেরো তারিখ থেকে। সুতরাং ষষ্ঠে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল স্বগৃহী, সুতরাং আপনি কিন্তু পরাক্রমের সাথে শত্রু জয় করবেন। আপনার যদি ঋণ আছে, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বেশ কিছু রোগ আরোগ্য লাভ করবে, এটুকুও নিশ্চিত থাকুন। সুতরাং ষষ্ঠ ঘর থেকে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। এবারে চলে যাই সপ্তম ঘর, দাম্পত্য, বিবাহ, ব্যবসা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে, দ্বিতীয় ঘরে, সপ্তমপতি দ্বিতীয় ঘরে চলে গেছেন। সুতরাং দেখা যাচ্ছে ব্যবসার মাধ্যমে ভালো একটা সঞ্চয় আপনার ঘটতে চলেছে। যারা বৃহস্পতি রিলেটেড ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অতি শুভ সময়। সেটা হচ্ছে কি না আবার উচ্চাবস্থায় আছেন, কি আছে না আপনার পঠন পাঠন সংক্রান্ত বই, খাতাপত্র, পুঁথি, খাদ্যের কিছু অংশ অবশ্যই যারা যাজনিক কর্ম করেন, আধ্যাত্মিক কর্মের সাথে যুক্ত, অবশ্যই সময়গুলো তাদের ক্ষেত্রে খুব শুভ। আধ্যাত্মিক দ্রব্যের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। সুতরাং দেখা যাচ্ছে সর্বপ্রকার ব্যবসা ভালো, তার মধ্যে আপাতত দেখছি এই ব্যবসাগুলো খুব ভালোভাবে দাঁড়িয়ে যাবে নভেম্বর মাসে। দাম্পত্য ভালো, আপনার বৈবাহিক ক্ষেত্র থেকে বেশ কিছুটা উপার্জন, ব্যবসা থেকে বেশ কিছুটা সঞ্চয় যোগ দেখা যাচ্ছে আপনাদের।
যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই এই সময়টা আপনার ক্ষেত্রে যথেষ্ট উপযোগী সময়, আপনি এই সময় বিবাহ করে নিতে পারেন, সময়টা কিন্তু ভালো, খারাপ দেখছি না। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, শুরু করতে চাইছেন, অবশ্যই এই সময়কালে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। এবারে অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ এবং এখান থেকে কিছু মৃত ব্যক্তির থেকে পাওনা হতে পারে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, এরকম কিছু পাওয়ার সম্ভাবনা, বিদেশ সংক্রান্ত কিছু ব্যাপার এর সাথে জড়িয়ে থাকে। এবারে এই জায়গার অধিপতি শনি, শনি কিন্তু দশমে বক্রি অবস্থায় থেকে নবমের মতো ফল দিচ্ছেন, দশমে অবস্থান করে আছেন। বিদেশ রিলেটেড কাজে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, না হলে কিন্তু আপনার কিছুটা হলেও ভাগ্য বিড়ম্বনা যোগ দেখা যায়, অপমান, অপবাদ, অপযশ এগুলো কিন্তু কিছুটা সঙ্গী হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আপনার যে কোনো কারণে। সুতরাং আপনাকে একটু পা মেপে, মুখ মেপে চলতে হবে। প্রত্যেকটা কথা বলার আগে, প্রত্যেকটা বিষয় করার আগে একটু ভেবে করুন, না হলে কিন্তু সমস্যা হবে। এর কারণ হচ্ছে নবমে ভাগ্যস্থলে রাহু বসে আছেন, যদিও তার আনন্দময় গৃহ, কিন্তু নবমে রাহু খুব একটা ভালো ফল দেন না, সুতরাং তিনি কিঞ্চিত বিড়ম্বনা আপনার মধ্যে তৈরি করবেন। অর্থাৎ এক্ষেত্র থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ভাগ্য কোনো দেখার তো জিনিস নয়, অনুভবের জিনিস। হ্যাঁ, দু একটি ক্ষেত্রে দেখছি ভাগ্য আপনাকে ভালো ফল দিচ্ছে, কিন্তু বাকি কয়েকটা ক্ষেত্রে দেখা গেল ভাগ্য একটু বিপরীত ফল দিল, এরকমও ঘটতে পারে। এবারে তার দৃষ্টিও কোথায় কোথায় আছে? পঞ্চমে। পঞ্চমে যে প্রেমের জায়গায় এত সফলতা, প্রথমে ভুলভাল প্রেমের জায়গাটা তৈরি করে দেবে, বহু প্রেম আপনার কাছে নিয়ে চলে আসবে। তৃতীয় দৃষ্টি রেখেছে রাহু, যোগাযোগটা, তাইলে যোগাযোগটা কিছু ভুলভাল করিয়ে দেবে, এটা একটা বিষয়। আর লগ্নে আপনার রাহুর দৃষ্টিটা পড়ে আছে। এবার সেই ক্ষেত্রে কী হয়, যে একটু বলছিলাম যে মাথাটা গরম করাবে, অন্যমনস্ক করাবে, যার ফলে আপনি অ্যাক্সিডেন্ট ছোটোখাটো হতে পারেন, একটু রক্তপাত যোগ দেখা যেতে পারে, মেবি সম্ভাবনা কিন্তু কিঞ্চিত দেখতে পাচ্ছি। সুতরাং আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, এটুকু হচ্ছে একটা পরামর্শ। এবার দশম স্থল কর্মস্থল, কর্মপতি কিন্তু দ্বিতীয়, তাইলে আপনার কর্মের দ্বারা সঞ্চয় বৃদ্ধি হচ্ছে, এটাই হচ্ছে মূল কথা। আপনি কর্ম করুন, যথেষ্ট সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, কর্মস্থলে যেহেতু শনি বসে আছেন, কর্মে কিন্তু আপনাকে যথেষ্ট খাটিয়ে নেবে, পরিশ্রম করিয়ে নেবে। আপনি যদি সেই পরিশ্রমটা দিতে পারেন তবে কিন্তু আপনার একটা অর্থ উপার্জন বৃদ্ধিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই ক্ষেত্রে বলবো সততা, নিষ্ঠা এর সাথে কাজ করতে হবে, কারণ শনির মতো গ্রহ বসে আছেন আর আপনার কর্মাধিপতি তিনি হচ্ছেন বৃহস্পতি, তিনি দ্বিতীয় চলে এসেছেন। সুতরাং এই ক্ষেত্রে বলবো আপনি যদি নিষ্ঠা সততা বজায় রাখেন অবশ্যই আপনার অনেক কিছু দিক থেকে সঞ্চয় যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে, আপনার অন্যান্য ইনসেন্টিভ কী কী আছে, টিএ আছে, বা একটু যে ভ্রমণ খরচ দেওয়া হয় বিভিন্ন জায়গা থেকে সেগুলো পেতে পারেন। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি কিন্তু লাভবান হবেন এবং সেখান থেকে আপনার সঞ্চয় বৃদ্ধি ঘটবে। একাদশপতি বৃহ মঙ্গল তিনি ষষ্ঠে স্বগৃহী, অর্থাৎ শত্রুদের থেকেও আপনি লাভবান হতে পারেন। আবার লাভের কিছু অংশ, উপার্জনের কিছু অংশ শত্রু জয়ের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। আপনার কুণ্ডলিতে যদি মঙ্গলের অবস্থান ঠিকঠাক থাকে তাইলে কিন্তু আপনি লাভ করবেন, না হলে কিন্তু এই শত্রু জয়ের জন্য আপনার কিছুটা খরচও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মোটামুটি ভালো, খারাপ বলবো না। বহুদিন পর মিথুন লগ্ন বা রাশির জাতকদের এই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো চলছে। আপনার দ্বাদশপতি শুক্র পঞ্চমে। প্রেমের ক্ষেত্রে কিছু ব্যয় এটুকু দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চ স্তরের পঠন পাঠন বা কিছু সাফল্য লাভের জন্য আপনাকে কিছু খরচ করতে হতে পারে। প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য কিছু খরচের যোগ দেখা যাচ্ছে। সুতরাং সময়টাকে যদি কাজে লাগান, আর্থিক দিক, কর্মের দিক, উপার্জনের দিক খুব একটা খারাপ নয়। কর্মে একটু চাপ অনুভব করলেও কর্ম থেকে কিন্তু আপনি ভালো ফল পেতে চলেছেন, এটুকু নিশ্চিত। তবে হ্যাঁ, রাহু একটু আপনাকে বিড়ম্বনা দেবে, সুতরাং আপনাকে একটু রাহুর সমাধানটা করে নেওয়া একান্ত কর্তব্য আপনার ক্ষেত্রে। রাহুটাকে ঠিক করে নেন, আর শনিটাকে যদি আপনি একটু ঠিক করে নেন, আশা করি সময়টা খুব একটা খারাপ নয়। তবে আমার পদ্ধতি হচ্ছে, এই গোচরের জন্য কি আর আপনি রত্ন ধারণ করবেন? আমি বলবো না। আপনি একটা কাজ করুন, আপনি রাহুর প্রণাম মন্ত্র নভেম্বর মাস জুড়ে আর শনির প্রণাম মন্ত্র বলুন এবং প্রণাম জানিয়ে দিনটা শুরু করুন। শনির প্রণাম মন্ত্র আমি বলছি, নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তিয়া শনৈশ্চরম। এই বলে শনিদেবকে প্রণাম জানান আর রাহুকে প্রণাম জানান। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম জানান। আপাতত শনি রাহুকে একটু যদি ঠিকঠাক করেন, বর্তমান যা গ্রহ সন্নিবেশ আছে, সুতরাং এই সন্নিবেশ আপনাকে কিন্তু একটা বিপুল পরিমাণ সাফল্য, অর্থ ইত্যাদি দিয়ে যাবে। যাই হোক, সংক্ষেপে আমি আলোচনা করলাম। যদি আলোচনা কিঞ্চিত ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও অবগতির জন্য বলি, আমারই চ্যানেলে শ্রাপিত যোগের আলোচনা হয়ে আছে। আপনার কুণ্ডলিতে যদি শনি রাহু একত্রে কোনো ঘরে থেকে থাকেন, আপনি কতটা সুফল পাবেন, কতটা কুফল পাবেন সে বিষয়ে আলোচনা আছে। সামনে আমি আরও অঙ্গারক যোগের তত্ত্বমূলক এবং তথ্যমূলক আলোচনা নিয়ে আসতে চাইছি। শ্রাপিত যোগ দেখলে আপনি বুঝে নেবেন যে পরবর্তী অঙ্গারক যোগও কীভাবে আলোচনা আমি আনতে চলেছি। সুতরাং ভালো লাগার কথা, আপনার উপকারে লাগার কথা সেদিকে বলবো, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিলে আপনি সবগুলো জিনিস দেখতে পাবেন যেটা আপনার জীবনকে হয়তো পাল্টে দেবে। যাই হোক, আপনাদের আশীর্বাদের প্রত্যাশায় রইলাম। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।